আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকেও বিভিন্নভাবে পরীক্ষা করেন, আর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন যে আমি যে মানব জাতিদের থেকে, মানুষদের থেকে আমি পরীক্ষা নিই। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন যে মানব জাতিদেরকে পরীক্ষা করি, মানব জাতির থেকে পরীক্ষা নিই, যে পরীক্ষাটা নিই এই কারণে যে তাহাদেরকে পরীক্ষাটা, মানব জাতির থেকে পরীক্ষাটা কিভাবে নেয়? তাহাদেরকে ভয়ভীতি দেখায়, তাহাদেরকে ক্ষুধার্ত ফেলে, তাহাদের ফসল নষ্ট করে, তাদের বিভিন্ন জিনিস নষ্ট করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির থেকে পরীক্ষা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফলের ক্ষতি করে, ফসলের ক্ষতি করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির থেকে কি নেন? পরীক্ষা নেন। বন্যা দিয়ে, জলোচ্ছ্বাস দিয়ে, তুফান বাতাস দিয়ে, প্রবল বাতাস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে ভূমিকম্পের মাধ্যমে, বিভিন্ন রোগের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির থেকে কি নেন? পরীক্ষা নেন। তো এই পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে যে সমস্ত পরীক্ষাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে করবে, ওই সমস্ত পরীক্ষায় মানব জাতিদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আমরা তো আসলে ধৈর্য ধারণ করি না। এই কারণেই আপনি দেখেন, এই যে বন্যার মাধ্যমে কত মানুষের ক্ষতি হয়েছে না, কত মানুষ ক্ষুধাই ছিল না, কত মানুষের ফসল নষ্ট হয়ে গেছে, কত মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, কত মানুষের অনেক কিছু নষ্ট হয়ে গেছে, মানুষের জীবন পর্যন্ত চলে গেছে, মানুষ শেষ হয়ে গেছে। তাহলে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কেন করতেছেন? আজকে আমাদের ভিতরে অনেক নতুন নতুন রোগ আবিষ্কার হইতেছে, কেন হইতেছে? এগুলো একমাত্র আমাদের নিজেদের কামাই, আমাদের নিজেদের কি কামাই। আমরা সচেতন হই না, আমরা কি হই না? সচেতন হই না।